গো, এক মায়ের কথা আজ তোমাদের শোনাই শোনো না গো, এক মায়ের কথা আজ তোমাদের বলি শোনো না। ছেলের দুঃখ মা জননী সইতে পারে না, ছেলের দুঃখ মা জননী সইতে পারে না। ছেলের একটা কথা ফেলতে পারতেন না, কি ঘটনা ঘটছে শুনুন। ছেলের কথায় মা জননী কাজ করে পরের দ্বারে, আরে পঁচিশ পয়সা রোজে তিনি খাটিতে নাকি ঘরে, পঁচিশ পয়সা রোজে তিনি খাটিতে নাকি ঘরে। আর তার থেকে পাঁচ পয়সা দিত গো, পাঁচ পয়সা দিত ছেলের হাতে স্কুল যেতে। আর সংসার খরচ করতো বাকি কুড়ি পয়সাতে, সংসার খরচ করতো বাকি কুড়ি পয়সাতে। এক মায়ের কথা আজ তোমাদের শোনাই শোনো না, ছেলের দুঃখ মা জননী সইতে পারে না, ছেলের দুঃখ মা জননী সইতে পারে না। তো প্রত্যেক দিন ছেলে মাকে বলে, মাগো এই পাঁচ পয়সা করে দিলে আমার আর চলবে না, কেন? আমার একটু বাড়াতে হবে, হাত খরচ একটু বাড়াতে হবে। বুঝতে পারছেন ঘটনাটা কি? পাঁচ পয়সা দিচ্ছে হচ্ছে না, বলছে আমার দশ পয়সা করে দিতে হবে। কেন? ভিতরে খবর আছে। বলছে শোনো, প্রতিদিন ওই সকাল হলে ছেলে মাকে বলে, আজকে মাগো পাঁচ পয়সা বেশি দিতে হবে, আজকে মাগো পাঁচ পয়সা বেশি দিতে হবে। কেন? এই পাঁচ পয়সা গো, এই পাঁচ পয়সায় হয় না কিছু, মোর পেট ভরে না। আর দশ পয়সা না দিলে মা স্কুলে যাব না, দশ পয়সা না দিলে মা স্কুলে যাব না। এক মায়ের কথা আজ তোমাদের বলি শোনো না, ছেলের দুঃখ মা জননী সইতে পারে না, ছেলের দুঃখ মা জননী সইতে পারে না।
তো ছেলে যখন মায়ের কাছে আবদার করলো, মাগো আমার পাঁচ পয়সা দিলে হবে না, দশ পয়সা করে দিতে হবে। মা রাজি হয়ে গেল। মা ভাবলো যতই আমার কষ্ট হোক সংসার চালাতে, তবু ছেলের কথা তো ফেলা যাবে না। দশ পয়সা করে ছেলেকে দিতে লাগলো। ওই ছেলে মায়ের থেকে দশ পয়সা করে নিয়ে স্কুলে গিয়ে কি করছে শুনুন, বলছে দশ পয়সা বাড়ি থেকে স্কুলে নিয়ে আসে, আর মর্জিনা নামে এক মেয়েকে রোজই ভালোবাসে, মর্জিনা নামে এক মেয়েকে রোজই ভালোবাসে। পড়াশোনা গো পড়াশোনা ফেলে রেখে এভাবে চলিত, আর মায়ের দেওয়া পয়সাগুলি ধ্বংস করিত, তার মায়ের দেওয়া পয়সাগুলি খরচ করিত। এক মায়ের কথা আজ তোমাদের বলি শোনো না, ছেলের দুঃখ মা জননী সইতে পারে না, ছেলের দুঃখ মা জননী সইতে পারে না। ওই ছেলেকে মা এত ভালোবাসতেন, তার একটা প্রমাণ দেখাচ্ছি, কি বলছে শুনুন। মা এত ভালোবাসছে, ছেলে কিন্তু তার লক্ষ্যে সে পৌঁছাবে, সে কিন্তু মায়ের ভালোবাসাটা বুঝলো না। সেই প্রেমিকা যে ভালোবাসে তার কথাটা মাথার মধ্যে বন বন করে ঘুরছে। কি ঘটনা ঘটছে শুনুন। স্কুল হতে ছেলে যখন বাড়ি ফিরে এলো, আর খানা বেড়ে খেতে দিয়ে পাশে মা বসিল, খানা বেড়ে খেতে দিয়ে পাশে মা বসিল। আর তখন ছেলে মায়ের পানে গো, ছেলে মায়ের পানে তাকিয়ে বলে, আমার কথা শোনো না। কি কথা? কাল হতে এক টাকা না পেলে খানা খাবো না, কাল হতে এক টাকা না পেলে খানা খাবো না। কিছু বুঝতে পারছেন? মায়েদের কতটা জ্বালা বুঝতে পারছেন? সন্তান যখন খেতে চাইবে না, মা তো খুব ভালোবাসে, মা তো তার কথা ফেলতে পারবে না, সন্তান এটা ভালো করে জানে, ওই ফায়দাটা নিচ্ছে, তাই না? কি বলছে, যখন এক টাকা দাবি করলো, মা তো চিন্তায় পড়ে গেলেন। মা ভাবছেন আমি পঁচিশ পয়সা রোজে কাজ করি, আর ছেলে আমার এক টাকা দাবি করছে, আমি কোথায় পাবো? তো ছেলেকে এত ভালোবাসে, এত ভালো ভালোবাসে, ছেলের কথাও ফেলতে পারছেন না। তো মা জননী অনেক চিন্তা ভাবনা করে কি করলেন, কবি ছন্দের মাধ্যমে লিখছি শুনুন। দুঃখ ব্যথা ভুলে গিয়ে কাজ বাড়ায় চারটি ঘরে, আচ্ছা, মাইনে পেত চারটে বাড়ি থেকে, একটি টাকা ছেলের দিত বাকিটা সংসারে, একটি টাকা ছেলের দিত বাকিটা সংসারে। আর ওদিকে মর্জিনা এবার গো, মর্জিনা এবার বড়ই খুশি একটি টাকা পেয়ে। প্রেমিককে বলে কত ভালোবাসো আমাকে, প্রেমিককে বলে কত ভালোবাসো আমাকে। এক মায়ের কথা আজ তোমাদের বলি শোনো না, ছেলের দুঃখ মা জননী সইতে পারে না। তো সেই মর্জিনা এক টাকা পেয়ে খুব ওদিকে ফুচকা খাচ্ছে, আর কি বলে রোল চাউমিন খুব ওদিকে পিসছে, বুঝলেন বুঝলেন তো। আর মা জননী বুড়ি মা এদিকে হাড় ভাঙনি খাটা খাট খাটনি শুরু করে দিল। চারটে বাড়ি কাজ করছে, তখন একটা বাড়ি পঁচিশ পয়সা করে কাজ রোজ পেত, এখন চারটে বাড়ি থেকে একটু বেশি মাইনে পাচ্ছে। আর যা মাইনে পেত তার থেকে এক টাকা ছেলের দিত, আর বাকিরা যা বেঁচে থাকতো সেটাই সংসার চালাতো। আর একদিন সেই মর্জিনা বলছে, তুমি তো ছেলেকে বলছে, সেই প্রেমিককে বলছে, তুমি তো আমার সব সময় বলো আমার ভালোবাসি ভালোবাসি, তুমি আমায় কতটুকু ভালোবাসো? একটা আর পরীক্ষা নিতে চাইছিল যে তুমি বলো সব সময় বলো আমার ভালোবাসি ভালোবাসি, তুমি আমায় কতটুকু ভালোবাসো তার প্রমাণ একটা তোমায় আজকে দেখাতে হবে। কি কি প্রমাণ? যদি এই মুহূর্তে তোমার মায়ের কলিজাটা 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 কেটে এনে তুমি আমায় দেখাতে পারো, তাহলে আমি মনে করবো তুমি আমায় কতটুকু ভালোবাসো। একটা পরীক্ষা নিতে চেয়েছিল। আর ওই বেকুব ছেলে ওই মর্জিনার কথা শুনে কি ঘটনা ঘটাচ্ছে দেখুন। বলছে, সেই ছেলে তখন বাড়ি এসে নির্ঘুম অবস্থাতে, আর না ঘুমিয়ে শুয়েছিল কখন মা ঘুমাবে, না ঘুমিয়ে শুয়েছিল কখন মা ঘুমাবে। যখন ঘুমিয়ে পড়ে গো, যখন ঘুমিয়ে পড়ে মা জননী চুপি চুপি যায়, তারপরে মায়ের গলাতে ছুরি যে চালায়, তারপরে মায়ের গলাতে ছুরি যে চালায়। এক মায়ের কথা আজ তোমাদের শোনালাম শোনো না, ছেলের দুঃখ মা জননী সইতে পারে না, ছেলের দুঃখ মা জননী সইতে পারে না।
শেষমেশ ওই বেকুব ছেলে যে মা তার জন্য এত কিছু করলো, একটু ভাবলো না, ওই প্রেমিকার পাল্লায় পড়ে তার মায়ের সে গলা কেটে ফেললো। তারপরে যখন ওই কলিজাটা ছিনিয়ে নিয়ে প্রেমিকার কাছে দৌড়াতে দৌড়াতে যাচ্ছে, হঠাৎ একটা পাথরে ঠোকর খেয়ে জমিনে ছিটকে পড়ে গেল, আর হাত থেকে সেই মায়ের কলিজাটা ছিটকে একটু দূরে চলে গেল। আর সেই কলিজা থেকে কি আওয়াজ আসছে জানেন? আরে বাছা তোর লাগেনি তো, মায়ের মন এই কলিজা থেকে আওয়াজ আসছে। কি ঘটনা ঘটছে দেখুন, বলছি মায়ের কলিজা কেটে নিয়ে চলে আপন মনে, আর যেতে যেতে ঠোকর খেয়ে পড়িল জমিনে, যেতে যেতে ঠোকর খেয়ে পড়িল জমিনে। আরে সেই কলিজা হতে গো, সেই কলিজা হতে আওয়াজে আসে, বাচ্চা কোথায় লাগিল? সেই বেকুব ছেলে সেদিকে খেয়াল না করে সে আবার চলিল, সেদিকে খেয়াল না করে সে আবার চলিল। সেই শেষমেশ সেই মায়ের কলিজাটা কেটে নিয়ে প্রেমিকাকে দেখাচ্ছে আর বলছে, ও প্রেমিকা, ও মর্জিনা, দেখো আমি তোমায় কতটা ভালোবাসি, যে মা আমার এত ভালোবেসে বড় করেছে, আমি তোমাকে পাওয়ার জন্য তোমার লোভে পড়ে আজকে আমার মাকেও আমি ছেড়ে কথা বলিনি। সেই তুমি যেটা বলেছিলে আমার মায়ের কলিজাটা কেটে নিয়ে আমি তোমার সামনে হাজির করেছি। তখন তো মর্জিনা থেকে অবাক, আরে তুমি এ কি করেছো? মর্জিনা খুব রাগা রেগে গেছে, বলে আরে আমি তো আমি তো তোমার একটা পরীক্ষা নিতে চেয়েছিলাম, তুমি আমাকে পাওয়ার জন্য, আমাকে পাওয়ার লোভে যে মা তোমার দশ মাস দশ দিন গর্ভে ধরে লালন পালন করে বড় করে তুললো, যে মা তোমার একটা কথাও ফেলতে পারে না, সেই মাকে যদি তুমি এই হাল করতে পারো, কালকে আমার থেকেও যদি একটা সুন্দরী মেয়ে তুমি পেয়ে যাও, তাহলে আমারও তো এরকম হাল করতে পারো। অতএব যাও, তোমার আমি চাই না, চাই না, দূর হও, দূর হও বলে বিতাড়িত করে দিল। কি ঘটনা ঘটছে শুনুন। মায়ের কলিজা হাতে নিয়ে প্রেমিকাকে দেখা, প্রেমিকা ছেলের কাণ্ড দেখে অবাক হয়ে যায়, প্রেমিকা ছেলের কাণ্ড দেখে অবাক হয়ে যায়। আর কি বলে, তুমি আমার তরে গো, তুমি আমার তরে এসব কি কাণ্ড ঘটালে, আর দূর হয়ে যাও সামনে থেকে চাই না তোমারে, দূর হয়ে যাও সামনে থেকে চাই না তোমারে। এক মায়ের কথা আজ তোমাদের শোনালাম শুনলে না, ছেলের কথা মা জননী সইতে পারে না, ছেলের দুঃখ মা জননী সইতে পারে না। সব শেষে আমার সেই কবি, কালকে বলছিলাম না, আমার যে কবি লিখেছিলেন, যে কবি তার মনের কথা লিখে গেছেন, দেখুন বলছে, পারলে একটু দোয়া করবেন। কি লিখছে, কি লিখছে? এমডি শানুয়াজ চোখের পানিতে ভাবে সে অন্তরে, আর পাঁচ পয়সা প্রেমের তরে ছেলে মাকে মারে, পাঁচ পয়সা প্রেমের তরে ছেলে মাকে মারে। যে মা ছেলের মনে গো, যে মা ছেলের মনে দুঃখ ব্যথা কখনো দিল না, মায়ের মৃত্যু ছেলের হাতে কঠোর যন্ত্রণা, মায়ের মৃত্যু ছেলের হাতে কঠোর যন্ত্রণা। এক মায়ের কথা আজ তোমাদের বলি শোনো না, ছেলের দুঃখ মা জননী সইতে পারে না, ছেলের দুঃখ মা জননী সইতে পারে না।